আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আবারও জানাই নতুন বছরের শুভেচ্ছা। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৃহস্পতিবার তিরিশ জামাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি, দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, আঠারোই পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা একুশ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা চল্লিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা তিন মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা সাতচল্লিশ মিনিটে। আজকে আসর শুরু হবে তিনটা আটচল্লিশ মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা তেইশ মিনিটে। মাগরিব শুরু হবে পাঁচটা সাতাশ মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা তেতাল্লিশ মিনিটে। আজকে এশা শুরু হবে ছয়টা চুয়াল্লিশ মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা ষোলো মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় পাঁচটা বেজে ষোলো মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা একচল্লিশ মিনিট থেকে ছয়টা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং দুপুরে এগারোটা সাতান্ন মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা নয় মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। চলুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।